মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে রায়গঞ্জে আজ ৬ নম্বর ও ৭ নম্বর ওয়ার্ডের শতাধিক কর্মী সমর্থক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কৃষ্ণ কল্যাণীর হাত ধরে। কৃষ্ণ কল্যাণী বলেন, ধর্মের সুরসুরিতে আর রাজনীতি হবে না, উন্নয়নকে সামনে রেখে সাধারণ মানুষ মত প্রকাশ করেছেন।
জয় বাংলা, জয় বাংলা।
দাদা, আজকে আবারও জয়েনিং, কি বলুন এই বিষয়ে?
হ্যাঁ, আজকে মানে বিজেপির মণ্ডল সেক্রেটারি আর ৭ নম্বর ওয়ার্ডে ইনি বিজেপির হয়ে কন্টেস্ট করেছিলেন উজ্জ্বল দাস, উমা দাস সহ আজকে শতাধিক মানে কর্মীরা, বিজেপির কর্মী, তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে সামিল হলেন। তো সাংগঠনিক দিক থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের ৬ নম্বর ওয়ার্ড আর ৭ নম্বর ওয়ার্ডে আমাদের শক্তি বিস্তার হলো। ও আগামী দিনে এই ৬ নম্বর আর ৭ নম্বর ওয়ার্ডে আমি মনে করি বিজেপির প্রেজেন্স লুপ্ত হলো। এখানে এখন তৃণমূল কংগ্রেসের এর আগামী দিনে ব্যাপক সংখ্যক ভোটে এখানে তৃণমূল কংগ্রেস লিড করবে।
বিজেপির ভাঙন লেগেই আছে, কি বলবেন এই ব্যাপারে?
না, বিজেপি ভাঙন দেখুন, আজকে সাধারণ মানুষ বুঝেছে যে ধর্মের সুরসুরিতে আর রাজনীতি হবে না। আজকে উন্নয়নকে পাথেয় রেখে ডেভেলপমেন্ট যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে উন্নয়ন করছেন, আর যেই হিসাবে রায়গঞ্জবাসীও দেখেছেন যে যেই হিসাবে রায়গঞ্জের সার্বিক উন্নয়ন হচ্ছে, রাস্তাঘাট থেকে ড্রেনেজ ব্যবস্থা, তো আজকে যদি মানে কেউ কোনো দল যদি উন্নয়ন করতে পারে সেটা একমাত্র তৃণমূল কংগ্রেস। আজকে আমাদের সরকার মামাটি মানুষের সরকার, পশ্চিমবঙ্গে সার্বিক উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নকে মাথায় রেখে আজকে সাধারণ মানুষ তাদের মত প্রকাশ করছেন তৃণমূল কংগ্রেসের দিকে।